আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক, আমরা অনেকে আছি মোবাইলে টিউটোরিয়াল ভিডিও তৈরি করি, সেই সময় যদি আমাকে অন্য কেউ কল দেয় তাহলে কিন্তু খুব বিরক্ত লাগে। চাইলে কিন্তু এই সবের হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার এগুলোর ইন্টারনেট বন্ধ করে দেন, আপনি কিন্তু কাজ করতে পারবেন। তো তার জন্য আপনি যে কাজটা করতে হবে, ধরেন আপনি আপনার ইমোর ধরেন ইন্টারনেট সেকশনটা বন্ধ করবেন। বন্ধ করার জন্য আপনার সোজা ইমোর পরে ক্লিক করে ধরে বসবেন। ধরে বসার পর এই যেখানে একটা অপশন দেখতে পারবেন অ্যাপ ইনফো, জাস্ট এই অ্যাপ ইনফোর পরে একটা ক্লিক করে দিবেন। স্ক্রল করে নিচের দিকে আসবে। আমি স্যামসাং মোবাইল দিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে যে কোনো মোবাইল দিয়ে দেখতে পারেন, সেম সিস্টেম, ঠিক আছে। তো এখান থেকে পাইতেছি যে মোবাইল ডাটা, জাস্ট আমি মোবাইল ডাটার পরে এখানে একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পরে প্রিয় দর্শক এখানে দেখতে পাচ্ছেন দুটো অপশন আছে আমার, আর আপনাদের ক্ষেত্রে অন্যান্য যাদের মোবাইল আছে সেখানে তিনটা অপশনও থাকতে পারে। যদি তিনটা অপশন আপনাদের অন করা থাকে তাহলে এখান থেকে অফ করে দেবেন। আমার স্যামসাং দিয়ে দেখাচ্ছি, যার জন্য দুইটা এখানে আছে, তো এভাবে করে অফ করে দেবেন। আপনারা চাইলে কিন্তু সেটিংসের মধ্যে গিয়েও দেখতে পারেন। সেটিংসের মধ্যে গিয়ে দেখার জন্য সেমভাবে আপনার সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করার পরে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে যেখানে একটা অপশন দেখতে পারবেন অ্যাপস, জাস্ট এই অ্যাপসে ক্লিক করে দেবেন। এখান থেকে যে কোনো একটা অ্যাপসে ক্লিক করে দেবেন, ঠিক আছে। আপনি যে অ্যাপসের ইন্টারনেট বন্ধ করতে চান সেই অ্যাপসে ক্লিক করে দেবেন। ধরুন আমি ফেসবুকের ইন্টারনেট বন্ধ করব, আমি ফেসবুকে ক্লিক করে দিলাম। উপরের দিকে এটা দেখা যাচ্ছে মোবাইল ডাটা, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এই যে এখান থেকে দেখতে পারবেন দুটো অপশন আছে। তো আমি ইমোতে দেখিয়ে দিচ্ছি। এই যে আমি মেসেঞ্জারে চলে আসলাম। মেসেঞ্জারে আসার পরে সেমভাবে উপরের দিকে এই যে মোবাইল ডাটা পাবেন, জাস্ট এই মোবাইল ডাটার পরে ক্লিক করে দেন আপনারা কিন্তু এখান থেকে নেট কানেকশনটি অফ করে দিতে পারবেন। তো এখান থেকে নেট কানেকশন এটা অফ করে দিলে কিন্তু নেট অফ হয়ে থাকবে। আপনারা যে কোনো কাজ করবেন, কেউ আপনাকে ইমোতে হোয়াটসঅ্যাপে ডিস্টার্বই করতে পারবেন। এখন যদি আপনারা চান আবার আগের মতো যে এটা আবার অন করে রাখবেন, সেক্ষেত্রে আবার ইমোতে যদি করেন তাহলে ইমোর অ্যাপসের উপর ধরে বসবেন। তারপর এখান থেকে সেমভাবে অ্যাপস ইনফোতে চলে যাবেন। অ্যাপস ইনফোতে যাওয়ার পরে এই মোবাইল ডাটা এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখান থেকে আমি এটা অফ করে দিয়েছিলাম, জাস্ট আপনার তিনটা অপশন যদি অফ করে দেন আপনার মোবাইলে, তাহলে এখান থেকে আবার অন করে দেবেন, তাহলে কিন্তু আপনার মোবাইলে এই ইন্টারনেট আগের মতো চালু থাকবে। এইটা কিন্তু আমি স্যামসাংয়ে দেখাচ্ছি, অ্যাকচুয়ালি স্যামসাংয়ে কিন্তু এটা নাই, ঠিক আছে। স্যামসাংয়ে অ্যাপস বন্ধ করার মতো, ইন্টারনেট বন্ধ করার মতো আমি এখন থেকে খুঁজে পাইনি। আপনারা যদি পান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি যে সেটিংসের মাধ্যমে দেখালাম এটা দিয়ে কিন্তু অ্যাকচুয়ালি ইন্টারনেট বন্ধ হয় না, কিন্তু অন্যান্য যে মোবাইলগুলো আছে, অন্যান্য ব্র্যান্ডের যে মোবাইলগুলো আছে, সেই মোবাইলে কিন্তু সেমভাবে আপনারা এখানে চলে যাবেন। যাওয়ার পরে আপনারা কিন্তু ওখানে ডাটা ইউসেজ অপশন পাবেন, মোবাইল ডাটার অপশন পাবেন। জাস্ট আপনারা কিন্তু ওখান থেকে মোবাইল ডাটা বা ওয়াইফাই ডাটা এগুলো অফ করে দেবেন। অফ করে দিলে আপনার মোবাইলের, আপনি হোয়াটসঅ্যাপে করেন, ইমোতে করেন, সেগুলোর ইন্টারনেট কানেকশন বন্ধ হয়ে যাবে। দেন তারপর আপনারা যে কোনো কাজ করবেন, কেউ আপনাকে ডিস্টার্ব করতে পারবে না। পরবর্তীতে আপনারা আবার চালু করে দেবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে অনেক হেল্পফুল হবে। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের মতো আমি এসএন সোহাগ বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।